অনেক দিন আগের কথা, পাহাড়ি এক গ্রামে আরিয়ান নামে এক গরিব ছেলে বাস করত। তার খুব ছবি আঁকার শখ ছিল, কিন্তু রং তুলি কেনার মতো পয়সা তার ছিল না। সে কাঠকয়লা দিয়ে পাথরের উপর ছবি এঁকে নিজের মনকে শান্ত রাখত। একদিন পুরনো জিনিসপত্র ঘাঁটতে গিয়ে সে তার দাদুর এক পুরনো সিন্দুক খুঁজে পেল। সিন্দুকের ভেতরে সে পেল একটি মাত্র জিনিস, একটি অদ্ভুত সুন্দর তুলি। তুলিটির হাতল ছিল হাতির দাঁতের মতো সাদা, আর তার রোঁয়াগুলো ছিল ময়ূরের পেখমের মতো রঙিন। আরিয়ান তুলিটা পেয়ে খুব খুশি হল, কিন্তু তার কাছে কোনো রং ছিল না। সে হতাশ হয়ে ভাবল, ইস, যদি একটু লাল রং পেতাম তাহলে একটা পাকা আপেলের ছবি আঁকতাম। এই কথা ভাবতেই তুলিটির রঙিন রোয়াগুলো থেকে এক ফোঁটা লাল রং টুপ করে ঝরে পড়ল। আরিয়ান অবাক হয়ে সেই রং দিয়ে তার ভাঙা মাটির থালায় একটা আপেলের ছবি আঁকল। ছবি আঁকা শেষ হতেই ঘটল এক আশ্চর্য ঘটনা। ছবিটি আর ছবি রইল না, ওটা একটা সত্যিকারের টসটসে লাল আপেলে পরিণত হল, যা দেখে মনে হচ্ছে এই মাত্র গাছ থেকে পেড়ে আনা হয়েছে। আরিয়ান ভয়ে আর উত্তেজনায় কাঁপতে কাঁপতে আপেলটি হাতে তুলে নিল। সে বুঝতে পারল, এটা কোনো সাধারণ তুলি নয়, এটা একটা জাদুর তুলি। সে যা আঁকবে তারই সত্যি হয়ে যাবে। আনন্দে আত্মহারা হয়ে আরিয়ান প্রথমে তার ভাঙা ঘরের চাল আঁকল, আর সঙ্গে সঙ্গে চালটি নতুন হয়ে গেল। এরপর সে তার ক্ষুধার্ত মা বাবার জন্য গরম গরম ভাতের থালা আঁকল। দেখতে দেখতে তার সব দুঃখ দূর হয়ে গেল। কিন্তু আরিয়ান ছিল পরোপকারী। সে গ্রামের গরিব মানুষদের জন্য নতুন পোশাক, খাবার আর ফসল আঁকতে শুরু করল। কিন্তু এই জাদুর খবর বেশিদিন গোপন রইল না। বাতাসের আগে খবর পৌঁছে গেল গ্রামের লোভী জমিদারের কানে। জমিদার বুঝতে পারল এই তুলি হাতে।